নমস্কার বন্ধুরা, welcome to Bipasha Rannaghor with ব্লকে সবাইকে জানাই স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ দেখাবো pabda macher recipe. Pabda mach যে কি সেটি বাঙালিদের কাছে আর নতুন করে বলার কিছু নেই। যদি হয় পাবদা মাছ সর্ষে বাটা দিয়ে, তাহলে তো আর বলারই কোনো ভাষা নেই। এবার আমি পাবদা মাছগুলো নুন হলুদ দুটো মাখিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। তবে তার আগে কিন্তু নুন হলুদটা ভালোভাবে মাছের গায়ে লাগাতে হবে। আর দোকান থেকে চেষ্টা করবেন টাটকা পাবদা মাছ কিনে আনার। টাটকা পাবদা মাছের সঙ্গে সরষা বাটা, ওহ, আর বলার কোনো ভাষাই নেই। চলুন, আমার ভালোভাবে নুন হলুদ মাখানো হয়ে গেছে মাছের গায়ে। এবার আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিই। আজ আমি আপনাদেরকে শিলে মশলা বেটে দেখাবো। চলুন, তার জন্য লাগবে একটি শিল। শিলে আমি 2 চামচ মতন প্রায় সরষা দিয়ে দিলাম। এখানে 2 চামচ মতন সরষে লাগবে। আপনারা যদি চান কালো সরষেও ব্যবহার করতে পারেন। সরষা বাটার সময় অবশ্যই কিন্তু কাঁচা লঙ্কা আর নুনটা মনে করে ব্যবহার করবেন, তাহলে সরষাটা কিন্তু আর তিতে হয়ে যায় না। তাই সরষা বাটার সময় কাঁচা লঙ্কা নুন অবশ্যই ব্যবহার করবেন। এবার আমি আস্তে আস্তে মশলাটিকে বেটে নেব। মশলাটা প্রায় বাটা আমার কমপ্লিট। এবার মশলাটি আমি তুলে নেব একটি পাত্রের সাহায্যে। এবার আমি একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানে আমি এখানে সরষা তেল ব্যবহার করছি। মাছ ভাজায় কিন্তু অবশ্যই সরষা তেল ব্যবহার করতে হবে। এখানে আমি প্রায় 1 কাপ মতো সরষা তেল দিয়ে দিলাম, মাছটা যাতে ভালোভাবে ভাজা হয়। আপনারা বুঝতে পারছেন ধোঁয়া ছাড়ছে তেল থেকে, তাহলে আমার তেলটি গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব একে একে করে পাবদা মাছগুলো। যেহেতু প্যানটি আমার বড় গোলাকৃতির, তাই কিন্তু এখানে আমার অনেকটা জায়গা আছে, তাই আমার 4টা পাবদা মাছ ভালোভাবেই হয়ে গেছে। আপনারা যদি দেখেন আপনাদের প্যানটা ছোট, তাহলে কিন্তু আপনারা অল্প মাছ দিবেন, না হলে কিন্তু মাছ ভেঙে যাওয়ার চান্স থাকে। এবারে মাছগুলো ভালোভাবে ভাজতে দেব। মাছগুলো ভাজতে প্রায় 2 মিনিট সময় লাগবে। এক পিঠ 2 মিনিট আর এক পিঠ 2 মিনিট, তাই ভালোভাবে 4 মিনিট ধরে মাছগুলো ভালোভাবে ভাজবেন। আর মাছগুলো ভাজার সময় তাড়াহুড়ো করবেন না, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। আর মাছ ভেঙে গেলে মাছের কোনো স্বাদ পাওয়া যায় না। আমার মাছগুলো কিন্তু ভালোভাবেই ভাজা হয়ে গিয়েছে 2 পিঠ। তাই এবার আমি মাছগুলো একটি পাত্রে তুলে নেব।
দেখা যাচ্ছে তো মুখটা?
মাছগুলো আমি তুলে নিলাম সব একে একে করে। সত্যি কথা বলতে কি, শীতের দিনে অনেক রকমের সবজি বাড়ায়, তাই পাবদা মাছকে অনেক রকমেরই রান্না করা যায়, কিন্তু সরষা বাটার যে টেস্ট সেটি অন্য কোনো মাছে পাওয়া যায় না। আমি ওই তেলের মধ্যেই এবারে যে কুচি করে রাখা পেঁয়াজগুলো ওইগুলো দিয়ে দেব।
এখানে আমার দুটো পেঁয়াজ লেগেছে। আমি এখানে দুটো পেঁয়াজ কেটেছি ছোট সাইজের, আর আপনাদের কাছে যদি বড় সাইজ থাকে আপনারা বড় সাইজের একটা দিলেই হবে। পেঁয়াজগুলো যতক্ষণ ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের নাড়তে হবে। পেঁয়াজগুলো যখন ব্রাউন কালার হয়ে আসবে তখনই বুঝে নিতে হবে পেঁয়াজগুলো আমাদের খুব সুন্দরভাবেই ভাজা হয়েছে। পেঁয়াজগুলো কিন্তু আমাদের ভাজা অনেকটাই হয়ে এসেছে। এবার আমরা দিয়ে দেব টমেটোর কুচি। এখানে কিন্তু টমেটোর কুচিটাকে ভালোভাবে কেটে নিতে হবে আর ধুয়ে কিন্তু টমেটোটা ব্যবহার করবেন। টমেটোর কিন্তু ধোয়ার পরে কাটতে নেই, তাহলে তার বীজে সব বেরিয়ে যায়। তাই টমেটোরগুলো চেষ্টা করবেন ধোয়ার আগেই কাটার। ভালোভাবে টমেটোগুলো গলতে সময় দেব। যেহেতু পেঁয়াজে এক চিমটি নুন দিয়ে দিয়েছিলাম সেহেতু টমেটোগুলো গলতে বেশিক্ষণ সময় লাগবে না। টমেটোগুলো গলে এসেছে। এবারে দিয়ে দেব সরষে বাটা। যেই সরষে বাটাটা বেটে রেখেছিলাম এইবারে সেই সরষে বাটাটাই কিন্তু এখানে ব্যবহার করছি। আপনারা কিন্তু মাছ অনুপাতে সরষে বাটা ব্যবহার করবেন, না হলে কিন্তু সরষার পরিমাণ বেশি হয়ে গেলে তিতে হয়ে যাবে মাছের এত পরিশ্রম। এবারে কুচিয়ে রাখা ধনে পাতাটা ব্যবহার করলাম। তবে কি যখন মশলা কষাবেন তখন যদি অল্প পরিমাণে ধনে পাতা দিতে পারেন তার টেস্ট হয় আরও ভালো। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। ভালোভাবে মশলাটি ফুটতে দেব। আর মশলাটিতে যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু আমাদেরকে এইভাবেই নাড়াচড়া করে যেতে হবে। এবারে দিয়ে দেব হলুদ গুঁড়ি। এখানে আমি হলুদ গুঁড়ি ব্যবহার করে নিচ্ছি 2 চামচ, আর ব্যবহার করে নিচ্ছি 1 চামচ লঙ্কা গুঁড়ি। যেহেতু সরষা বাটার সময় কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি সেই জন্য আমি 1 চামচ লঙ্কা গুঁড়ি দিলাম। আপনারা ঝালটা আপনাদের পরিমাণ মতনই দেবেন। এবারে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা। এবারে ভালোভাবে কিন্তু নাড়াচড়া করতে হবে। আপনারা চাইলে গরম মশলাটা নামানোর সময় দিতে পারেন, কিন্তু আমাদের ফ্যামিলিতে গরম মশলাটা কষার সময় দেয়, যাতে গরম মশলার কাঁচা গন্ধ না আসে। এবারে ভালোভাবে তেল ছাড়া অবধি আমাদের নাড়াচড়া করে যেতে হবে এইভাবে। দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন মশলার গা থেকে কিন্তু ভালোভাবে তেল ছাড়া শুরু করে দিচ্ছে। তাহলে আমার মশলাটা প্রায় কমপ্লিট। এইবারে আমি আস্তে আস্তে কিন্তু একটা একটা করে মাছ দিতে শুরু করব। আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে যখন তেল ছাড়বে তখনই বুঝে যাবেন যে পাবদা মাছের ক্যারিটার জন্য সরষা একদমই রেডি। এবারে আমি 1 বাটি জল দিয়ে দিলাম। এখানে 1 বাটি জল ব্যবহার করছি কারণ আমি এখানে গ্রেভিটা গায়ে গায়ে রাখবো, তাই আপনারা যে যার মতন গ্রেভি বানাবেন সেরকম পরিমাণে জল দেবেন। এবারে আমি জলটা একটু ফুটতে সময় দেব। কাঁচা জলে মাছ দেবেন না, জলটা ফুটে এলেই তবেই মাছগুলো দেবেন। জলগুলো আমার হালকা ফুটে এসেছিলো, তাই আমি মাছগুলো দিয়ে দিলাম।
মাছগুলো আমাদেরকে প্রায় 6 থেকে 7 মিনিট এইভাবেই রাখতে হবে। এক পিঠ ও পিঠ করে মাছগুলো ভালোভাবে ভাপিয়ে নিতে হবে। এবারে আমি ঢাকা দিয়ে রেখে দেব প্রায় 4 থেকে 5 মিনিটের জন্য। আর মাঝে মাঝে একবার এসে দেখে যাব যে আমার মাছটা হলো কি না। তবে হতে থাকুক, ঘুরে আসা যাক 4 থেকে 5 মিনিট পরে। চলুন দেখা যাক মাছগুলো কত সুন্দর ফুটে গেছে আর কতটা সুন্দর হয়েছে। এবার মাছগুলোকে আমি পাল্টে নেব ও পিঠের দিকে। ও পিঠেও যাতে ভালোভাবে মাছগুলো ভেপে যায় তাই জন্য, যাতে মাছের যে গ্রেভির অংশটু একদম মাছের সেন্ট হয়ে যায় সেইটা আমরা চেষ্টা করব। এবারে কুচিয়ে রাখা ধনা পাতাটা দিয়ে দিলাম উপর থেকে। শীতকাল মানে সবার বাড়িতে থাকবে ধনা পাতা, সমস্ত রান্না সমস্ত ঝোলেই কিন্তু ধনা পাতা। আর ধনা পাতার চাটনি বলুন, তরকারি বলুন, যেটাই দিবেন তার স্বাদ কিন্তু হয়ে যায় খুব সুন্দর। হতে থাক আমার মাছের তরকারি। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আপনাদের একটা লাইক শেয়ার কমেন্ট আমার ভিডিও বানাতে উৎসাহ যায়। আর thanks for আপনাদের সবাইকে আমার 4 ঘন্টা ওয়াচ টাইম হওয়ার জন্য আর এতটা সাবস্ক্রাইব করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থাকুন। নমস্কার বন্ধুরা, আজ তাহলে আসি, অন্য কোনো ভিডিওয় দেখা হবে বিপাশা রান্নাঘর কোনো নতুন ভিডিও নিয়ে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবার খেয়াল রাখবেন।